আজকের আধিকারিকরা বাংলা বাড়ি প্রকল্পের সার্ভেতে করতে এসেছিল এবং দুটো বিষয় এখানে এমনভাবে উল্লেখ করেছেন, এই দুটো বিষয়ের জন্য কিন্তু ওনারা বলেই দিচ্ছেন সেকেন্ড কিস্তির টাকা পাবেন কি পাবেন না সেই গ্যারান্টি আমরা দিতে পারবো না। ওনারা কিন্তু অসন্তুষ্ট হয়েই গেছেন এবং গুরুত্বপূর্ণ দুটো কথা বলে গেছেন, সেটা আপনাদের জানা প্রয়োজন। যারা প্রথম কিস্তির কাজ করেছেন, প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবেন না। PWL আপনারা কিন্তু এরপর টাকা পাবেন, কাজ করবেন। সুতরাং এই ঘটনাটা মানে এটা জেনে রাখা খুব প্রয়োজন, আপনাদের কোন বিষয়টা সতর্ক রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদেরও কিন্তু একই রকম, আপনারা বুঝতে পারবেন না। আপনাদের প্রথম কিস্তির টাকা হয়তো পেলেন, সেকেন্ড কিস্তির টাকা পাবেন না। বিষয়টা একটুখানি দেখে নিন। প্রথমে যে সমস্যাটার কথা উল্লেখ করলেন, যেটা প্রথমেই বিরক্ত হলেন, সেটা হচ্ছে আপনারা যখন প্রথমে বাড়ি প্রকল্পের জন্য সার্ভে হয়েছিল আপনার বাড়ির জন্য, আপনি একটা জায়গা দেখিয়েছেন, এই জায়গাটা এই আমার মাটির ঘর, এই জায়গাতে আমি ঘর করব বা আমাকে ঘর পাওয়ার জন্য টাকা দেওয়া হোক। সার্ভেতে এ হয়েছে এবং আপনি টাকা পেয়েছেন। এবারে যখন আপনার ঘর দেখতে এলো, দেখাচ্ছে যে আপনি অনেকটা দূরে গিয়ে আপনি বাড়ি করেছেন, যেটা একেবারে কাছে তো নয়, বেশ অনেক দূরে আপনি কিন্তু বাড়ি করেছেন, এটা ঠিক কথাই, কিন্তু অনেকটা দূরে শুরু করেছেন। যেটা বলছেন এটা এইভাবে কিন্তু করা যায় না, যে নির্দিষ্ট যেখানে মানে করা আছে সেখানেই কিন্তু করতে হবে, এটাই নিয়ম। যেহেতু আপনি একটা জায়গায় সার্ভেতে দেখিয়েছেন, অন্য জায়গায় বাড়ি তৈরি করেছেন, যেটা ওনারা বলছেন এটা কিন্তু কোনোভাবেই লিগ্যাল হয়নি, কাজটা ভুল হয়েছে। এবার কি হবে, ওনারা কিন্তু এই ব্যাপারটা সুনিশ্চিতভাবে কিছু বলতে পারলেন না, যেটা আমি বলতে পারবো না, কিন্তু ওনারা ওই অবস্থায় লিখে নিয়ে গেছেন। দু নম্বর কি সমস্যা? দু নম্বর দ্বিতীয় যে সমস্যাটা, সেটা হচ্ছে বাংলা বাড়ি প্রকল্পের যাদের আজকে সার্ভে করলেও দেখলো, আপনারা ছবি দেখেছেন, একজনদের করা আছে নীলটনের নিচে পর্যন্ত, সেখানে ছবি উনি তুলে নিয়েছেন, কিন্তু উনি কিন্তু বলছেন এই নীলটনের নিচে পর্যন্ত কোনোভাবে উনি কিন্তু মার্সি করলেন না, অর্থাৎ মাপ করলেন না যে এটা কিন্তু কাজ কমপ্লিট নয়, আপনাকে করতে হবে নীলটন পর্যন্ত কাজ কমপ্লিট করতে হবে। এবং পাশের আরেকটা ছবি আপনাদের দেখালাম, ওই ছবিটা দেখুন, এই নীলটন পর্যন্ত কাজ শুরু হচ্ছে, মানে নীলটন কমপ্লিট হয়নি, ওনারা কিন্তু নীলটন পর্যন্ত কাজ শুরু করছেন এবং সেখানে কাঠ মারা হচ্ছে, আপনারা দেখেছেন। অর্থাৎ নীলটন উনি বলে গেছেন এই নীলটন হয়ে গেলে উনি আবার আসবেন এবং সার্ভে করবেন, এবং যদি নীলটন কমপ্লিট দেখায় তবে কিন্তু আপনি সেকেন্ড কিস্তির টাকাটা কিন্তু পাবেন, কোনোভাবে নীলটনের আগে নয়। আমি হয়তো বলেছিলাম আগের ভিডিওতে, প্রিভিয়াস খবরে বলেছিলাম যে মোটামুটি গাঁথা হয়ে থাকলে হয়তো ব্যাপারটা হবে, কিন্তু আজকে সরাসরি আধিকারিকদের যে বক্তব্যগুলো শুনতে পাওয়া গেল, যে ওনারা বললেন যেটা, যে নীলটন নয়, মানে নীলটনের নিচে পর্যন্ত নয়, নীলটনটা আপনাকে কমপ্লিট করতে হবে। যদিও উপভোক্তা যিনি করেননি তিনি কিন্তু নীলটনটা করে নেবেন, উনি বলছেন আমি নীলটনটা কমপ্লিট করে নেব। এবার দেখতে পাচ্ছেন ছবিতে ওনারা এখানে একটা বিল্ডিংয়ে নীলটন কিন্তু তৈরি করা হচ্ছে, কাজ কিন্তু মিস্ত্রিরা করছেন। অর্থাৎ এটা কিন্তু আপনাদের নিয়মের মধ্যে পড়ে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনারা নীলটনটা যদি না করে থাকেন, আপনারা নীলটনটা কিন্তু করে নিন, তবেই কিন্তু আপনারা সেকেন্ড কিস্তির টাকা পাবেন। নতুন যারা PWL, আপনারা নতুন যা টাকা পাবেন, নতুন যারা ঘর করবেন আর কি, আপনাদের এটা কিন্তু করে রাখতে হবে। প্রথম কিস্তির নিয়ম জানলা ধামাল ছিল, এখন নীলটন ধামাল পর্যন্ত করতেই হবে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে, আপনারা কোনোভাবেই এক জায়গায় সার্ভে হলো এবং সার্ভে হবার পরে মাটির ঘর দেখালেন, দেয়াল দেখালেন, তারপরে অন্য জায়গায় গিয়ে ঘর করবেন, সেটা কিন্তু ওই যে সরকারি নিয়মাবলী আছে বাংলা আবাস যোজনার, সেই নিয়মের মধ্যে পড়ে না এবং আধিকারিকরা কিন্তু এই জায়গায় সার্ভেতে অসন্তুষ্ট প্রকাশ করছেন। এবার সেকেন্ড কিস্তির এই যে টাকাটা আপনি 60,000 টাকা পাবেন, সেটা কোনো কারণে যদি বন্ধ হয়, না পান, তাহলে আপনার ঘর কমপ্লিট করা ওটা অসম্ভব হয়ে পড়বে। যদিও 1,20,000-এ ঘর করা সম্ভব নয়, কিন্তু যা হোক সরকার যেটা দিচ্ছে সেটাকে নিয়ে আপনাদের সঙ্গে টাকা যোগ করে আপনাদের করতে হবে, সেই বিষয়টা আলাদা। কিন্তু আপনাদের যে নর্মাল নিয়মটা বলা হয়েছে যে নীলটন পর্যন্ত করা, ওটা করতেই হবে এবং চেষ্টা করবেন সার্ভের সময় নির্দিষ্ট জায়গা দেখাবেন এবং ওখানেই ঘর করে নেবেন।